যাও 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 যাও, ওই জায়গা নাও।
ভয় নাই, ভয় নাই,
বেশি দাবা দাবি এমনি নেবে।
ভয় নাই।
গরু আগে দিয়ে ফেসতে বেলা ভয় নেই, মানে আগে ফেসতে বেলা।
ওই
এই ভালো গরু বাড়ি আনলি নাড়া ছাড়া।
গরু গরু চেনে, গরু চেনে
হ্যাঁ গরু
ভালো না দাদা, এই গরু উনি আর বাচ্চা না।
ও কানে কানে কয়ে দেছে রে, ওই কটাতে কয়ে দেছে কানে কানে।
এবারে ফাঁসাটাই করবে।
ওই
ওর হাত ভাঙা তো পেঁয়াজ দিয়ে এত সময় লাগেনি গরু।
না, বুদ্ধা হারে কেউ আসেও না সুদা।
ওই শালার বাস পড়া এ শালার বানালো মানুষ মার বাড়াইছে।
তাহলে তাহলে আর একটু কষে দে, আর একটু কষে দে।
যত পচা বুদা কত কাকা দৌড়ে যাবার কিছু হয় দেখো এই অবস্থা।
তাই কাকা।
হ্যাঁ, দাঁড়ায় থাকতেছে দরবার কিছু না।
না গরু বালতেছো তুমি, আমরা অন্য মানুষ।
তুই ওই জায়গা পাইছে, ওই জায়গা ও ওটাও
দাও না কি
ছিড়বে না।
ফেলবে না, ওটা ওখানে ওটাও ফেলবে,
আদা
ওটাও ফেলবে।
আরো কাঠো মাংস।
হ্যাঁ দুইটা ফেলবে।
দা দা
বাবুর বড় বড় গরু তাই বোধ এত বিরাট করলে ছোট ছোট গরু কোথা যায়নি।
দা দা তা পারা দিওয়ান
এত নরম নরম গরু।
দা
আরে এরে কয়ে দেছে ওই কটাতে, গেলি খবর আছে।
আদা দা यार এই যে এক থামিয়ে দেবে না এমনি।
পাগলা গরু কেন করে?
আস্তে আস্তে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় দড়ি বান, দড়ি
ও বাকি থাকবে
হ্যাঁ, পাগলা গরু কেন?
বান, দড়ি বান।
যত পাগলা গরু কিনবো।
তুই ছাড়া পারবে না কেউ ওখান থেকে। ও পাগলা ফাগলা সব ভালো হয়ে যাবে।
এই ওইটা কি?
এই জায়গায় এই তো
ওইটা কি? এই এই কি আছে? হ্যাঁ হ্যাঁ, কইছে কি হইছে? কিছু হয়নি। দেখছো
গত ডলা তো ভাই ওই
আলো ও দড়ি টেনে রাখছে কি?
ওটা বান্দা ধরেছি।
ওরা আলো দুই দিয়ে বান্ধা রয়েছে তুই
আয়া
খাদ্য সে খাবে কে করবে?
দা দা
আল্লাহ কটা শালা তোর গুছি ঠাবা ভাই।
দা
ওরে নিশ্চিত কয়ে দেছে।
ওরা কই তো ওখানে খবর আছে।
यार মারবারি করে আর ঠিক মতো।
আমার কাছে উপরে ফেল দিয়ে গিরে রেখে সব নিচে সরাই দিচ্ছে।
এই এত ঠান্ডা গরু ফাইলে
আরে গোয়ালিতে বাইরে হলে মানুষজন দেখবে
ওই তো আনন্দ মারতেছে
এ সারা ঠান্ডা, এ কিছুই কয় না,
আমার কি এর ভিড়ে।
এর মতো ঠান্ডা নাই। কি এর মানে বেজাল তো তুই বাতাইছিস।
নে
আমি সব বুঝাই আমি হই
হ্যাঁ,
হাঁটে হাঁটে। ও
আর বান্ধন ফুটিয়ে না
ওর 1 কেজি রক্ত পড়েছে বলে খাচ্ছে। 1 কেজি গায়ে সারা গায়ে আছে নি, দুই এক কবুতর করতে নেই, 1 কেজি পড়ে।
না।
আরে মেয়ে তা কইয়া না, ও প্রেসিডেন্টের ধমক দেয়। ও কি মনে হয়?
হয় ও লোক দাঁড়া, ওই দেখো সোজা যা।
সবাই
হ্যাঁ, মহল তো ছিড়বি, তোর মহলি ছিড়বি, তুই মহলি কিনবি। তোর মহলি ছিড়বি আমি জানি। মহলি দিছি, ওই বড় সাওতা পাইছিস, আর কিনে আনবি না?
আর কিনে আনবো, মহলি ভালো আছে বলে তো।
হ্যাঁ, হ্যাঁ, ভালো আছে না, ওই গরু মহলি ভালো আছে।
আবার প্যাঁচ হয়ে গেছে।
না, এই ফিরে।
ওই তো সোজা টান দিলি, তাতে এই যা চলে এসছে না।
আস্তে, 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 এই গরু ভিতরে জানা, ভিতরে জানা গরু। ওই ফিরে, ওই ফিরে, ওই ফিরে, ওই ফিরে, ওই ফিরে যা। ওই ফিরে যা, ঠিক, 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 সিং ধর, সিং ধর। সিং কাছে। সিংহির কাছে।
মাথা ধর।
সিংহির কাছে যা।
না দেবো।
মরা দুই ভাই তো আমাকে রে।
মুসলমানি দেবো।
আমরা মরা দুই ভাই, আমাদের কাছে এক জায়গা।
আমার পাগল শালা হয়ে শালা একটা দড়ি মরে।
পিঠির কাছে একজন আয়, পিঠির কাছে একজন আয়, ঠেকে ধরে, পিঠির কাছে একজন আয়। পিঠির কাছে যা তো, পিঠির কাছে একজন যা তো। এই, আমি যাচ্ছি কা? ও ঘুমাতে পারছে। ওই তেল দিছিস না ভিতর? তেল মেল দিছিস? সব কিছু দিছিস?
আরে, আর আসা লাগতেছে না।
আর কেউ লাগতেছে না, হয়ে গেছে। খালি ধরতেছে দেরি।
দোয়া হইলো।
গরু তোমার পেটটা খারাপ না, খালি খয়রাতে গরুটা করছি না। ওই তো কাবু কার দিল।
ওটা হলো বড় ভাই।
তোমার গরু।
ওটা আমার গরু, ওটা হলো গাইর বাছুর।
বড় ভাই।
ওইটারে তো আগেই মিলাদ করাইছি।
আগেই বসাই দিছে।
ক্ষীর পূজনি তো ওইটা দিয়েই করাইছি।
নিয়ে আসো, নাস্তা পানি নিয়ে আসো।
আরে যাক।
8-10টা গরু তুলাইলে নাস্তা পানি নিয়ে আসো।
কিছু নাস্তা পানি নিয়ে আসো।
ওটা কি হয়েছে?
দেহ শেষ করে দিছি গরু সাথে। আলি খাতে সারা তো
ও চলে কে দৌড়ালি? বুঝলি?
খাবার রেডি হবে।
এই যে নে।
মাইয়ে কো?
এইখানে আসেন, এইখানে আসেন।
তাড়াতাড়ি। হ্যাঁ, তুমি যাও।
হ্যাঁ, এলো একটু দেখি বেশি বেশি দিয়ে দিবি। ওরা তো বুঝি যে বেশি আর কম।
তা বুঝি কেমন লাগে? গাঙ্গেশ্বরে বাড়ি বানাইছি, গাঙ্গে যাচ্ছে, বাল ভাঙ্গে নিয়ে যাচ্ছে, আমরা দরকার হলো জয়াল ছোট নিয়ে আর।
হ্যাঁ, ছোট নিয়ে আর।
নকি এটা কো, নাজমুল কো?
দে না, চল দে।
না, চল, না, চল। বুড়োই দিও, বুড়োই দিও। কাই যায় রে।
তোমারে সব টুকি দিয়ে দিলাম।
আর হাটেতে গরু কিনে নিয়ে আসলাম।
ছাড়ো।
সব
আর
হাটেতে বাসাতে কিনে নিয়ে আসলাম।
দৌড় ছাড়, দৌড় ছাড়।
দড়ি ছাড়, দড়ি ছাড়। হট, হট, হট। দে মানে।
হ্যাঁ।
শয়তান কোন
পড়ছে রে।
পড়ছে।
পড়ছে। পানি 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 পানি।
রোদন আছে। আবারও বৃদ্ধি কাটাবার নেই। এই বিটারাও যদি এরকম ফাঁসি মারে, বিটাগারও বৃদ্ধি।